আজকে বছরের শেষ হারভেস্টটি করব আপনাদের সাথে নিয়ে। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, শীতকাল কিন্তু দুর্দান্তভাবে শুরু হয়ে গেছে। বাড়িতে কিন্তু অলরেডি আমরা ব্যাডমিন্টনের কোর্ট কেটেছি এবং বাড়িতে আমাদের যে ছোট বোন, ওর দুই ছেলে আসছে, আমার এক ছেলে এবং আমার বড় ভাইয়ের দুই ছেলে, সবাই সহ বেশ জম্পেশ একটা ব্যাডমিন্টন খেলা চলতেছে আলহামদুলিল্লাহ। তো এই শীতের আমেজকে আরও এক ধাপ বাড়িয়ে দিয়েছে আজকে আমাদের হারভেস্টটি যে আমরা করব আলহামদুলিল্লাহ। তো আসলে বারো মাসি জাতগুলো আমাদের এই সুযোগটি করে দিয়েছে যে আমরা সারা বছরই কম বেশি ফুল ফল দেখি এবং হারভেস্টও করতে পারি। তো আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য শুকুর। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম, আপনারা দেখুন মাশাআল্লাহ দুর্দান্ত প্রোডাকশন কিন্তু Katimon দিয়েছে। কাটিমনের সাইজগুলো বেশ, একটা আম কিন্তু একদম পেকে হলুদ হয়ে আছে। ভিডিওটা করব দেখে এটা আমি আমার লোকদের না করেছিলাম যাতে হারভেস্ট না করে। তো কাটিমনের যে বিষয় এই গাছটির ক্ষেত্রে হয়েছিল, আমরা কিন্তু সিজনে ফলন নেইনি। চলুন ভিউয়ার্স, আমরা এটা নিয়ে নেই হাতে। মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখুন একবারে হলুদ হয়ে যায় Katimon এবং কোনো রকমের ব্যাগিংয়ের প্রয়োজন হয় না। আর এটা ফ্রুট ফ্লাইয়েরও কোনো আক্রমণ তেমন একটা হয় না। তো বেশ ভালো, খুব স্ট্রং এবং ফার্ম ফ্লেশ, প্রচুর মিষ্টি। Katimon সম্পর্কে বলার কিছু নাই, আমরা আমাদের সবার পছন্দের একটি আম এবং খুবই দুর্দান্ত ভালো একটি জাত। Katimon আমাদের দেশে যথেষ্ট একটা বাণিজ্যিক সম্ভাবনাময় এবং বছরব্যাপী চাষ করছে কৃষকরা এবং আমরাও ফলন পাচ্ছি। আপনাদের বাগানের কি অবস্থা ডিসেম্বর মাসে? আপনারাও কি হারভেস্ট করতেছেন কিনা আমাদের মতো? তো এই জন্যেই আসলে বাগানে বারো মাসি জাত অবশ্যই কিছু থাকা উচিত। আপনার সব পছন্দের পছন্দের জাতের সাথে বারো মাসি জাত দুই চারটা গাছ অবশ্যই রাখবেন। দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা।